আমাদের যখন জুলাই আন্দোলন সফল হয়েছিল, তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এরকম ছিল যে অলরেডি তারা মেনে নিছে, কিন্তু তারপরও ধরে ধরে স্টুডেন্টদের বিভিন্ন হল থেকে, তারপরে বাসা থেকে বের করে দিচ্ছে, ধরে ধরে মারতেছে, গুম করে দিচ্ছে। এরপর কিন্তু এটা একদম ভাস্টভাবে এটাকে এটা গণ আন্দোলনে পরিণত হয়েছে। তো আমরা আসলে মানে আমাদের কোনো স্টুডেন্টের হাতে কিন্তু আপনি কোনো অস্ত্র দেখবেন না, কোনো কিছু দেখবেন না। আমরা একদম আসছি কারণ আমরা এমনভাবে সাফার করি, এই যে হল নাই আমাদের, তারপরে মানে প্রত্যেকটা স্টুডেন্ট জগন্নাথের জানে যে কত স্ট্রাগল করে তারা। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যত ফ্যাসিলিটিস পাচ্ছে, কিন্তু আমাদের ভার্সিটি কোনো ফ্যাসিলিটি স্টুডেন্টরা ফ্যাসিলিটিস পাচ্ছে না। তারা পড়াশোনা করবে নাকি পরের দিন কি খাবে এই জিনিসটাই জানে না যে এই এই টাকাটা ইনকাম করতে হবে, পড়াইতে হবে বাচ্চাদের। তো অনেক আসলে স্ট্রাগল করে। এজন্য আসলে আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট, শিক্ষক তাদের নিজেদের দাবি আদায়ের জন্য আমরা এসেছি এবং এটা অনেকবার এই সেম আন্দোলন হয়েছে, কিন্তু আসলে কখনোই আমরা তাদের কাছ থেকে আশ্বাস পেয়েছি, কিন্তু কখনোই সেই আশ্বাসের কোনো ফলপ্রসূ আমরা কিছু দেখতে পাইনি। তাই আজকে এসেছি, কিন্তু আজকে যে এভাবে আমাদের উপরে আবার সেই জুলাইয়ের ব্যাপারটা রিপিট হবে আমরা কল্পনাও করতে পারি না যে আমাদের স্টুডেন্টদের উপরে এত অত্যাচার করা হবে। তো যদি অত্যাচার করা হয়, আমাদের রক্ত যেহেতু ঝরানো হয়েছে, তার দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। যেখানে আমাদের অবশ্যই আমার মনে হচ্ছে যে কারণ এই যে পুলিশের হামলা, সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া, তাদের পারমিশন ছাড়া কখনোই লোয়ার তারা ই করতে পারবে না। অবশ্যই তাদের ই আছে আমার যেটা মনে হচ্ছে, কিন্তু তারা পারতো যদি সেখানে তাদের পারমিশন ছাড়াও তারা একটা পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য পুলিশ ই করে, তারা কিন্তু এটাকে পরবর্তীতে এসে মেকআপ করতে পারতো বা বলতে পারতো ব্যাপারটা। তাদেরকে আমরা এখন পর্যন্ত তাদের কাছ থেকে কোনো মেসেজ পাইনি। ইউজিসি বলেছে যে যদি আপনাদের পুরো বাজেট দেওয়া হয় তাহলে আমাদের ঢাকা ভার্সিটি স্টুডেন্টরা মাইন্ড করবে। কত বড় মানে আমরা কি আমরা বানের জলে ভেসে আসছি? আমরা একটা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা বানের জলতে ভেসে আসি নাই। অন্যান্য ভার্সিটি যেরকম ফ্যাসিলিটিস পায় আমরা তার ন্যানো পরিমাণ আমরা পাচ্ছি না। তাহলে আমরা মানে কিভাবে আমরা বসে থাকতে পারি বলেন?
ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করে কি আপনাদেরকে বাজেট কমায় দেওয়া হচ্ছে তারা মাইন্ড করবে?
জানি না, প্রতিবারই ইউজিসির সাথে যতবারই মিটিংগুলো হয় তারা এই একই কথা বলে, ঢাবির একটা মনে হয় তারা মনে হয় ঢাবিকে ভয় পাবা কিছু একটা, মানে একটা অজুহাত সামনে দাঁড় করে। আমরাও যে ইকুয়াল একটা ব্যাপার এটা কখনোই মানে না। এই মানে স্বাধীন হওয়ার পরও আমরা সেই স্বাধীনতাটা ফিল করতে পারতেছি না।